ভালো আছেন? তা কোত্থেকে আসলেন চাচা? কোন বাজারে? পথের হাট, এটা ওই জিয়ানগরের ভিতরে, অর্থাৎ ইন্দুরকানি না?
হ্যাঁ।
তো ওই জায়গায় আজকে হাটের দিন, তাই কি কি বাজার করলেন? হ্যাঁ, মাছ তরকারি। যাই হোক, আপনাদের এই গ্রামে বাড়ি?
না, ওই ওই
তা হাঁটেন, কথা বলি আর হাঁটি। এই যে কলাই প্রচুর পরিমাণের দেখা যাচ্ছে। এ অঞ্চলে আসলে ফসল হয় এক সিজন, কেননা এ লবণাক্ত এরিয়া, পানগুছি নদী কাছাকাছি, আর বারো মাস ফসল ফলানো কষ্টসাধ্য। পাশাপাশি এই গ্রামে পানির প্রবাহটা বেশি। এই ভাইদের বাড়ি হচ্ছে ওই গ্রামে। আমরা এখন যাচ্ছি নদীর পাড়ের দিকে, বদনিভাঙ্গা গ্রামে। ও, পাশের গ্রাম হচ্ছে বদনিভাঙ্গা গ্রাম না? ওই গ্রামে যাচ্ছে। আর এটা হচ্ছে পাঠামারা, পাশাপাশি দুইটি গ্রাম আর কি। পানগুছি নদীর পাড়ে হচ্ছে বদনি ভাঙা। এই বদনি ভাঙছে কে, এরকম কোনো ইতিহাস কি জানা আছে রফিক? যেহেতু তুমি এই এলাকার।
ভাই, এইটা এই পাঠামারা, ওইটা বদনি ভাঙ্গা। এখন আমি শুনছি আগের আগেরকার দিনের যারা বাওয়ালি ছিল, গোলপাতা কাটতে সুন্দরবন যাইতো, তারা নাকি এক এক জায়গায় সেই গোলপাতার ব্যবসা করতো আর ওই এলাকার এক একটা নাম দিত।
হ্যাঁ হ্যাঁ
আগের বুড়ো বুড়িদের কাছে আমি এই জিনিসটা শুনছি।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য ওইটা হয়েছে বদনি ভাঙ্গা, এইটা পাঠামারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বুঝছেন? এই কিন্তু অনেকে বলে যে বদনি কিভাবে ভাঙলে, পাঠা কিভাবে মারলে,
<laughs> যাই হোক, এলে পাঠা মারা, আর এলে আবার পাঠা মারছে, আবার বদনি ভাঙছে, কি একটা ব্যাপার।
মূলত এই ধরনের আমরা যেটা শুনছি।
হ্যাঁ, এখন এই যে কিভাবে বদনি ভাঙলো, হ্যাঁ, আর হচ্ছে কিভাবে পাঠা মারলো আমরা জানি না। এখন সন্ধ্যা, ঠিক সন্ধ্যা না, আসলে একটা ঘন যে কুয়াশার একটা আভায় সূর্য দেখা যাচ্ছে, হয় সূর্য দেখা যাচ্ছে, সন্ধ্যা হয় নাই, কিন্তু একটা সন্ধ্যার মতো করে আমরা দেখতে পাচ্ছি এখন সেই পরিবেশ আবহাওয়াটা। যাই হোক, এখন হাঁটছি আমরা পাঠামারা গ্রামে যাচ্ছি না। আপনার কি নাম? আসসালামু আলাইকুম।
বাদশা কাজী
কাজী বাড়ি আপনার?
যে
তা কি আপনি কি একটু শীত বেশি মনে হচ্ছে?
শৈল ভালো তো না, সমস্যা শরীর আছে, মাজা ধরা, বুক পিঠ ধরা,
ভালো না? কি সমস্যা? মাজা ধরা। তাই? ও আচ্ছা, এ কি ধান এবারে, এ কি ধান না না এই খ্যার আর কি, গরুর জন্য না?
ওই তো খের গরু।
কেমন আছো তোমরা? তোমার কি নাম? হাসি। বাহ, চমৎকার নাম হাসি। হাসি খুশি, হাসি নামটা খুব ভালো। আর এই বাবুটার?
রিয়া রিয়ান।
হ্যাঁ, রিয়ান। আর তোমার?
আমার নাম মোসাম্মদ লতা খাতুন।
আহ সুন্দর নাম। সবাই স্কুলে যাও। তোমরা কি এবছর পিঠা পায়েস খাইছো শীতে?
ভালো ভালো ভাইয়া,
হ্যাঁ না সত্যি আসলে আজকালকার দিনে তো পাওয়া দুষ্কর, রস নাই, কিন্তু এবার কি পারছো পায়েস খাইতে? আর ওই চিতাই পিঠা কি ওই
কলত সার
সার দেবেন? তা কলই কিরকম হয়েছে এবার?
ভালো ছেলে মোটামুটি।
ভালো হয়েছে না? এটা কোন সিজনে উঠবে?
এই আপনার এই সত্তর মাস পয়লা পালি উঠতে যাবে।
ও, এই যে প্রথম যে পানি, মাঠে পানি উঠবে তার আগে উঠে যাবে।
আর এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর অনেক আগে উঠে যাবে।
তাই গ্রামের মানুষ যারা আছে তারা এখন আগের চাইতেও মানুষ এখন কর্মব্যস্ত। সুন্দর একটা মসজিদ। তো এই গ্রামে একটা বৈশিষ্ট্য আমি দেখলাম, অন্যান্য গ্রামের চাইতে এই গ্রামটা তাল গাছ, হ্যাঁ তাল গাছও তো হারিয়ে যাচ্ছে। এটা একটা পরিবেশ বান্ধব গাছ, বজ্রপাত নিরোধ একটা গাছ। এই যে তালের তাল গাছের যে সারি, এরকম আমরা আস্তে আস্তে প্রায় দেখেছি অনেক তাল গাছ। এই গ্রামে তো তালের গুড় পাওয়া যায় মনে হয়, তাই না?
গ্রামে অনেক তাল গাছ, অনেক, একেবারে এই রোডে ঢুকতে থেকে মাথা পর্যন্ত অনেক।
তালের গুড় পাওয়া যায় না? আমরা কি এই দিকটায় যাব না এই দিকটায় যাব?
এদিক দিয়ে গেলে তো ভাই ওই বদনি ভাঙ্গায় ঢুকতে হবে, ওই সেদিক ওই দিক দিয়ে বেরোলে ওই বাটার ভিতর দিয়ে বেরোনো যাবে।
তা আমরা এই দিক দিয়ে বেরোবো। হ্যাঁ আমরা এই দিকটাই যাই।
তাই একটু চা খাই যাবেন না ভাই?
তো ও জায়গায় দোকান আছে না?
এই যে এই বারেক সাহেবের, এ বারেক সাহেব,
হ্যালো
বারেক ভাই নাকি?
বারেক ভাই আছে?
লন।
একটু চা খাওয়া যাবে? ও না, এই জায়গায় চা। রফিক,
সেই ফাল্গুনে লাল শিমুল বন, সেই শিমুল গাছেই আছে কিছু কিছু মাঝে মাঝে।
তাই না? এই যে সেই শিমুল গাছ, যে শিমুল ফুটলে অপরূপ দৃশ্য, আসলে বাংলার যে রূপ গ্রামে না আসলে বোঝা যাবে না।
ফুলগুলি ফুটলে সুন্দর একদম রঙিন হয়ে যায়।
তো এই ফুল ধরছে আর কি, সামনে ফুটবে। এই ফোটার সময় একবার আসবো কিন্তু। এই আসছি আপনাদের গ্রামে, যে একটু পিঠা পায়েস খাওয়া যায় কিনা।
এই আসছি আপনাদের এই গ্রামটা একটু তুলে ধরার জন্য।
তুমি ভালো আছো? হ্যাঁ
এই মুরব্বী
হ্যাঁ। তাই আপনাদের এই কি জমি আপনাদের?
আমার ভাই আর কি।
তা এখন কি এগুলো কি গরুর খাওয়ার জন্য?
হ্যাঁ, গরিব
তাই এবছর কিরকম ফসল ধান?
ওই আল্লাহ যা দেশে বুঝলাম তো এককাল হইবে না মোরে, আল্লাহ নামিয়ে দেশে বিশ তো এক গাড়া রয়েছে, সেইতে যে আল্লাহ দিয়েছে লাখ লাখ শুক্রিয়া করা হবে না।
কারণ কি মানে বোঝা যাচ্ছিল যে হবে না, ফসল ভালো হবে না।
হয়
তো এর কারণ কি ভাবছিলেন কেন?
ভাবছিলাম কেন ওই ধরনের ওই বিষে তো বীজ পাতা তো সবই একদম খাইয়ে ফেলাইছে, একদম লাগাইছে, এরপর তো পানিতে দিছে চাপ।
হুম হুম হুম। ও, এদিকে পানি তাড়াতাড়ি ওঠে,
হয়
পানি ওঠে এবং পোকা খাই ফেলাই।
পাশে পানগুছি নদী,
পান গেছে নদী। হয়
আর বলেশ্বর তো মরা বলেশ্বর।
মরে, হ্যাঁ মরা বলেশ্বর তো মরা বলেশ্বরই।
হ্যাঁ, এটা খাল এখন।
হ্যাঁ, ওরা একটা নদী হলো বিশাল নদী।
হুম। প্রিয় বন্ধুরা, এই জায়গাটা হচ্ছে আপনারা যে সেই বলেশ্বরের কথা শুনেছেন, সেই প্রাচীন নদী,
এই যে যে
বলেশ্বরের সরি আছে।
এবং বিশাল নদী,
বলসা নদী, যে বলসা নদী পাড়িতে স্যার মা উকুইছে দুহুরের রাড়ি।
যেটা মোরেলগঞ্জ এবং বরিশাল দুই ভাগ করেছে, কিন্তু একসময় এটাও বরিশাল ছিল,
জি, বরিশাল, এটা কি বরিশাল ছিল?
বরিশাল ছিল, এটা চন্দ্রদ্বীপের ভিতরেই ছিল।
ও
এটা ব্রিটিশ আমলে বাগেরহাট মহকুমা হওয়ার পরে মোরেলগঞ্জ, কচুয়া এই দুইটি থানা বাগেরহাটের সাথে সংযুক্ত করে। হ্যাঁ, ভালো আছেন?
ওই তো এই এই ফসল হইবে, ধান হইবে, এরপরে এই কলই দিছে, আবার কৃষি আছে দিকে।
হুম,
কৃষি তো নাই, কৃষি তো আগের আগে যে দিতে হারছি অনেক কমে গেছে আর কি, কমে গেছে।
কারণ কি?
দেন এখানের ওই ফসলা দিয়ে আর কি ওই কৃষি বাদা আর কি হয় না আর কি।
কারণ কি না হওয়ার কারণ কি?
না না, কৃষি বাদা হয় ওই ওই পানি ওঠে ওখান
হুম,
লবণ পানি থেকে, লবণ পানিতে বুঝলেন, লবণ
লবণ পানি বেরিবাদ
ভেরিবাদ নাই,
না ভেরি
নাই।
প্রধান হচ্ছে বেরিবাদ নাই,
ভাত নাই, মেইন মেইন সমস্যা হলে ভেরি ভাত নেই, নাই
ওই ভেরিবাদ নাই এবং লবণ পানির কারণে এই
ভেরি নাই।
ভেরি নাই, মেইন হলে ভেরি।
তাই ভেরিবাদ আমাদের খুব জরুরি প্রয়োজন।
জি,
ওই বেরিবাদটা হইলে তো ওই যাইতে এতদিন
হুম,
ওই যেত আর কি।
বেরিবাদটা হইলে।
বদনিভাঙ্গা গ্রামে ঢুকে গেলাম,
হ্যাঁ, এখন কি আমরা যাচ্ছি ওই যে সেই
ওইখান দিয়ে এই নদীর পেরে বেরোই যাবো আমরা।
ও সন্ধ্যা, আমরা আর ওদিকে গেলাম না,
হ্যাঁ হ্যাঁ,
সন্ধ্যা হয়ে আসছে। এই হচ্ছে বদনিভাঙ্গা গ্রামের নদীর পার। হ্যাঁ, এই হচ্ছে নদীর পার ধরে আমরা চরে যাচ্ছি। এখানে একসময় প্রচন্ড ভাঙন ছিল, হ্যাঁ,
এখন কিছুটা চর পড়ছে আর কি,
এখন কিছুটা চর পড়েছে।
স্বাভাবিকভাবেই।
হ্যাঁ, এ জায়গায় তো বাটা হয়েছে, ইট ভাটা, ওই যে আধুনিকতার ছোঁয়া। এটা কি পুরনো বাড়িটারই ছিল নাকি?
বাড়ি ছিল পুরনো অনেক আগে।
ওই নদী যখন ভাঙতো তখন চলে গেছে, আবার চর পড়ছে। তো ওইটা কি উঁচু উঁচু, ওটা কি কোনো আবার ওই উলির মেধা? দেখো অবস্থা, সেই যে লাল সালুর হ্যাঁ কাহিনীর মতো, এইরকমই তো উলির মেধায় কান্না একটা মানুষ এসে আবার একটা হ্যাঁ আগরবাতি দেওয়া শুরু করে, মোমবাতি দেওয়া শুরু করে।
হ্যাঁ হ্যাঁ,
আমি বুঝেছি যে এটা ধ্যানের জায়গা। এই যে বক,
ওই যে
হ্যাঁ, অনেকদিন
মাঝে মাঝে কিছু অতিথি পাখিও আসে।
তাই
হ্যাঁ,
মোংলার দিকে যাচ্ছে। আর ওই হচ্ছে সেই মোরেলগঞ্জের কি বল শানকি ভাঙা, আর এই হচ্ছে কাঁঠালতলা, গাবতলা। ওহ, পাখির ঝাঁক।
ওই যে অতিথি পাখি ওরা আসছে, অতিথি পাখি।
ভালো আছেন? শ্রমিক যারা আছেন সব এই এলাকার?
না, আমার বাইরের, মানে সাতক্ষীরা।
সাতক্ষীরা, প্রায় তো এই অঞ্চলে সাতক্ষীরার, সাতক্ষীরা, শ্যামনগর, তাই না?
হ্যাঁ, সাতক্ষীরা। হুম, কয়রা থানা যায়।
করা এখন এই ইট কি চলছে, মানে এই ইটগুলো তৈরির পরে এখন কি ওই চুলোয় দেবে না?
হ্যাঁ, এখান থেকে নিয়ে আবার রেজা পাটিরা আছে, রেজা পাটিরা নিয়ে চলে যাবে।
তাই? তা আপনারা ভালো আছেন?
হ্যাঁ।
এই শ্রমিকদের ঘামেই বড় বড় বিল্ডিং, আলিশান বাড়ি, হ্যাঁ? আর এদের, আপনাদের বাড়ি কি বিল্ডিং আছে ভাই? হ্যাঁ, কাঁচাঘর।
না, কাঁচা ঘর।
এই শ্রমিকদের কথা আমরা আসলে ভুলে যাই, আমাদের মনে থাকে না। এই নদীর পাড়ে এইভাবে ইট ভাটা তৈরি হচ্ছে একের পর এক। আপনার বেশিরভাগ সাতক্ষীরা, শ্যামনগর, সেই কয়রা, পাইকগাছা, আশাশুনি, এই অঞ্চলের আসলে এই মাটির শ্রমিকটা বেশি। হুম, আমরা এগিয়ে যাচ্ছি ইটভাটার দিকে। করতেছেন
হ্যাঁ, গাছ কাটতে আছে।
কি রস হয়? মানে আমরা এই ঘুরতে আসলাম আর কি। তো কি মানে আগের মতো তো আর রস পাওয়া যায় না।
হ্যাঁ, ইয়ার কম
কয়টা গাছ কাটেন?
গাছ পাঁচটা কাটি।
তা কি হয়, খাবারটা হয় না? বিক্রি তো করেন না, বিক্রি তো করেন না।
হ্যাঁ, খাবার
ও যাই হোক, এই বয়সেও আসলে যারা যুবক, আপনারা যে ছোটবেলা থেকে যে গাছ রস বের করা শুরু করছেন, কিন্তু এই সময় এই যুবকরা তা করে না, পোলাপান করে না, করে পারবে না আর করেও না।
হ্যাঁ, পারবে না।
তা একটা সময় আপনারা যখন থাকবেন না, তখন তো এই গাছ আর মনে হয় কেউ যা কাটে যেটুকু এও তো কাটবে না, নাকি আর কাটবে না?
হ্যাঁ, এইভাবেই যাইবে এখন। তারা মিটে খাইয়ে দিতে পারবে না,
না না, তাই গুড়ের বদলে খাবে কি, মিডের বদলে কি খাবে?
ওই কিনে খাওয়া লাগবে।
কিনবে তো না, থাকবেই না, তা কি কিনবে?
আর যারা কাটে না তারা।
যাই হোক, এখনো টিকে আছে আর কি। কলা,
জি ভাই, আপনার জন্য
হ্যাঁ কলা খাবো এখন আমরা।
ফরমালিন মুক্ত আমরা খাবো।
তাহলে প্রিয় বন্ধুরা, আমি Jahir baschu, আমি বাগেরহাট জেলার মোরেলগঞ্জ উপজেলার সেই হোগলাবুনিয়া বদনিভাঙ্গা গ্রাম থেকে, নদীর পাড় থেকে, পানগুছি নদীর পাড় থেকে আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আমি সাধারণ নগণ্য মানুষ, আমি যেভাবে যা পারি সেভাবেই বলি। আপনাদের কাছে বিদায় নিচ্ছি। শুভ সন্ধ্যা।